চট্টগ্রামের বাঁশখালীতে কোস্টগার্ডের অভিযানে পাঁচটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট ও ট্রলিং জালসহ উনত্রিশ জন জেলে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। সোমবার পঁচিশ আগস্ট দুই তারিখ রাতে কোস্টগার্ড পূর্ব জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সাকিব মেহবুব এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত তিরিশ আগস্ট থেকে পঁচিশ আগস্ট দুই তারিখ সোমবার কোস্টগার্ড কন্টিনজেন্ট বাঁশখালী কর্তৃক চট্টগ্রামের বাঁশখালী থানাধীন শেখেরখেল সরকার বাজার সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে পাঁচটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করা হয়। জব্দকৃত বোট তল্লাশি করে প্রায় ছত্রিশ লক্ষ টাকা মূল্যের দশটি ট্রলিং জাল সহ উনত্রিশ জন জেলেকে আটক করা হয়। পরবর্তীতে বাঁশখালী উপজেলা মৎস্য সম্পদ কর্মকর্তার উপস্থিতিতে জব্দকৃত আর্টিসানাল ট্রলিং বোট থেকে ট্রলিং সরঞ্জামাদি অপসারণ করানো হয় এবং বোটে থাকা দশটি ট্রলিং জাল বিনষ্ট করা হয়। এছাড়াও মালিক পক্ষ হতে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করে বোট ও জেলেদের ছেড়ে দেওয়া হয়। জরিমানাকৃত টাকা সরকারি কোষাগারে জমা প্রদান করা হয়। তিনি আরও বলেন, মৎস্য সম্পদ রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।